আমার কথা কি, আপনি যাই কোন, আপনি আল্লাহর সাথে কালারে মিলাইছেন, এটা আমি মুসলমান হিসেবে মাইনে নিতে পারবো না।
না না, কখনোই না।
সারা রাত যদি কালকে দিনের বেলা গান গাইতে হয় তাও গামু।
এই গামু লাগলে লাগলে কালকে গান মিস করুন।
কথা বুঝেন নাই? এই মিয়া, কৃষ্ণ হলো একটা লুচ্চা, দশটা বিয়া করছে, ষোলো হাজার মায়ের লোকের লগে থাকছে, কথা বুঝেন নাই? এই কৃষ্ণের লগে আল্লাহরে মিলে লইব?
জীবনও না, জীবনও না।
হ্যাঁ, আপনারা কথা কন না কেন?
হ্যাঁ
কি কয় কয় কি, তো মারা দরকার, ওরে মাইরা দরকার হয় শহীদ হয়ে যাবো।
হেই
কথা বুঝেন নাই?
এই শহীদের নাম গা, শহীদের নাম, শহীদ,
হ্যাঁ,
কত বড় কথা।
শহীদের খাতা নাম উঠবো।
আমার রাসূল, রাসূলের কথা বলে গেছে যে আল্লাহ যে এক, আল্লাহর দ্বিতীয় কোনো শরীক নাই। এই বাবলি, আমার কথা কি তোমার কান দিয়ে ঢুকে না?
এই
বুঝো না কথা? হ্যাঁ, আমি যে বলছি, আল্লাহ বলছে আমার সাথে কাউকে শরীক করে না, যে আল্লাহর সাথে কাউকে শরীক করে সে কুফরি করে। তো তুমি তো শিরক করলা, কুফরি করলা, তোমার কথা কি শুনবো?
সারে কি গুণা?
তুমি তো দুচোখে যাবে, আরো কয়েকজন লগে করে লয়ে যাবে তুমি।
হ্যাঁ, একজনের
হ্যাঁ, ছোট মানুষ, হ্যাঁ ছোট মানুষ, হ্যাঁ যে ছোট হয় তো করকরাই বেশি, বুঝেন নাই? কথা তো আন্দাজ করে কন লাগবো যে আমি কি কই, কইতাছি কি আর করতাছি কি।
একজন বাউল সব ধর্মের কথা বলবে। একজন বাউল হচ্ছে ধর্মকুণ্ডের বাইরে, তাকে আপনি কোন জাতে রাখবেন, কোন ধর্মে রাখবেন? আপনি বলছেন আমি সনাতন ধর্মের কথা বলছি, আপনি ভুলে গেছেন আমার পালার শুরুটা? আপনি কি ভুলে গেছেন আমি শুরু করেছিলাম বন্দনা গান? এটা আপনি আপনার মতো গাইবেন, আমি আমার মতো গাইবো, এখানে কোনো বাউন্ডারি নাই, এখানে কোনো পালা নাই। আছে কোনো বাউন্ডারি? আছে কোনো বাউন্ডারি নেই, কোনো পালা নাই। পালাটা যখন থেকে দেয়া হবে তখন থেকে আপনি আমাকে ধরে গাইতে পারবেন, আমিও আপনাকে ধরে গাইতে হবে। কৃষ্ণ আসিল লুচ্চা, আপনার সমস্যা কোন জায়গায়?
হায় হায়, কি কয়,
কৃষ্ণ কি লুচ্চা মেয়ে আপনার দেখাইছে নাকি? আমি দেখছি, আমারে দেখাইছে, আপনারে দেখাইছে। ছিলাম আমরা সনাতন ধর্মের লোকজন নাই, সনাতন ধর্মের অনুসারী যারা, তারাই কথাটাকে কিভাবে নিবে? আপনি তো একটা ধর্মের মধ্যে একটা আড়াআড়ি, একটা বাড়াবাড়ি, একটা ক্রোধের সৃষ্টি করে দিচ্ছেন।
লেগে যাবো গা।
কৃষ্ণ হচ্ছে সনাতন ধর্মের একজন গুরু, আপনি তারে কইতেছেন লুচ্চা,
নাউজুবিল্লাহ।
ধর্মকে ছোট করছেন আপনি। কেন করব আমরা এটা? একটা কথা একবার, আচ্ছা বেশ মানলাম, আপনি যা কইতেছেন এটাই হাসা, আপনি খুব কইছেন, আপনার কথা সবাই খুব নিছে আর আমার কথা নেয় নাই, ওইলো বাদ দিলাম। আপনার সাথে আমি এই, আপনি তো বাউন্ডারি দিয়ে দিচ্ছেন, আপনি একটা ঝামেলা সৃষ্টি করতেছেন। আপনি সনাতন ধর্মে কৃষ্ণরে বলতেছেন লুচ্চা, সনাতন ধর্মের অনুসারী যারা তারা কি এই পালাটা দেখবে না?
অবশ্যই অবশ্যই শুনবে।
তারা কি এই গান শুনবে না? সনাতন ধর্মের এখানে কেউ নাই? আমার সাথেই দুজন ব্যক্তি আছে, এরা সন্তানের মতো আমার।
তিনশো পঁয়ষট্টি দিন এক বছর একশো দেড়শো পালা দুইশো পালা গান করতে হলে দুইশো রাতের আমাকে আমার সন্তানের মতো আমাকে একটা বটবৃক্ষের ছায়ার মতো দিয়ে রাখে। সন্তান কোলের তারে রেখে আসছি ঘরে, স্বামী আজকে কোন দেশে গান গায়, আমি কোন দেশে গান গাই কোনো খবর নাই। বাবা আছে, জীবিত আছে, মাথার উপরে বটগাছ যেদিন না থাকবে সেদিন তো নাই, থেকে যাবে এরা। মনে আঘাত দেওয়া, কষ্ট দেওয়া, এইটা কোনো ধর্মেরই কথা না। কোনো ধর্মে এই শিক্ষা দেয় নাই, এই শিক্ষা নাই যে কোনো ধর্মে কোনো কথা বলে কারো মনে কোনো কষ্ট দেয়া যাবে। কারণ মনে যদি কষ্ট পায় তাহলে সেই কষ্ট সবার আগে পায়। আপনি ভুলে গেছেন আমার শুরুটা। আমি একজন বাউল, আমি একজন শিল্পী, আমি ধর্মকুণ্ডের বাইরে, আমি সব ধর্মের কথা বলবো, সব ধর্মের কথা। আজকে রাত্রে এখানে যদি হিন্দু মুসলমান পালাও দিত গাইতে বাধ্য থাক,
হ্যাঁ হ্যাঁ,
গাইয়া তারপরে যাইতাম। যারা হিন্দু দিত সে সারা রাত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে হরে,
হরে রাম রাম,
হ্যাঁ হরে রাম রামই করতো। আর আমি আল্লাহ আল্লাহ কালী থুইয়া আমার আল্লাহ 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 জপ হইতো।
হরি বল হরি বল।
শোনেন, সেজে তো যেই সাজ করিও সেই কাজ, নইলে পাইবা লাজ বিচারের বেলা। এটা আমার মাতাল বাবা মাতাল রাজ্জাকের একটা বন্ধনা। এবং এইখানে আপনি দেখেন যে ঘরে ঘরে কম করে হলে দশজন সদস্য থাকলে ছয় জনই মাতালের ভক্ত।
হ্যাঁ,
এটা কি মিথ্যা কথা?
সত্যি কথা,
এটা কি মিথ্যা কথা বাবা? আছে কিছু ভক্ত অনুরাগ আমি প্রথমেই বন্ধ নাই, কারণ আপনি যে একটা পেশাই লাগাই কা, এটা আমি খুব ভালো করে জানি।
আগের তেই।
তারপরে হুদাই শুই যাইব না, আন্দা কুড়াল নেবেন, হুদ্দা হুদ্দি আজইরা। আপনি আমার লগে গান গাইবেন, নাইচা খেলা হাসতে হাসতে গান গাইবেন, মাই দিয়ে গান গাইবেন, কি একটা কাইচা যে আপনি শুরু করছেন প্রথমে। আরে খোদা রে খোদা, নেন ভালো হইছে আপনার লেখা খুব, আপনি খুব পাস করছেন, খুব নাম হইছে আজকে আপনার। রাসুলের গান দিয়ে শুরু করলাম। ওরে প্রেম কইরা আছে ইউসুফ নবী, ওরে তার প্রেমে জ্বলে খাবিবি গো।
ওরে প্রেম করে সেই শুভ নবী, জুলেখা বিবি গো,
ওরে প্রেম কইরা আছে ইউসুফ নবী, দেখো তার প্রেমে জ্বলে খাবিবি গো। ওরে সে প্রেমের দায়ে জেল খাটিল, প্রেমের দায়ে প্রেমের দায়ে জেল খাটিল, তবু পীড়িত গেল না দুদিন। প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমের মরা জলে ডুবে না। ও তুমি সুজন দেখা, ও তুমি সুজন দেখা, ওই একজন সুজন দেখা করলো পীড়িত মরলে যেন ভুলে না দুদিন।
প্রেমের মরা জলে ডুবে না, হায় কাদির, প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমের মরা জলে ডুবে না।